ভাই আপনার নাম?
আমার নাম সাখাওয়াত হোসেন।
আপনার নাম?
অরিন ইসলাম।
আচ্ছা, কি করেন ভাইয়া?
আমি পড়ালেখা করতেছি, ইন্টার সেকেন্ড ইয়ার।
আচ্ছা, কিসে ভাই আপনি?
আমি ভার্সিটি।
সেম মানে কিসে class?
জি, Varsity first year.
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
রেডি.
আচ্ছা, খুব ইজি কোশ্চেনগুলো। তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে প্রজাপতির পা কয়টা?
প্রজাপতির পা ছয়টা না?
না, আমি বলবো না, আপনাদের বলতে হবে, সঠিক উত্তর, সঠিকটা বলতে হবে।
ছয়টাই না? হ্যাঁ সরি, চারটা।
ছয়টা, চারটা নাকি আটটা, কোনটা?
ওয়েট, চারটাই হবে মনে হয়।
চারটা হবে?
হ্যাঁ চারটা,
আর একটু ভেবে বলেন ভাই, আমি তো এটা সঠিক শুনে নিতে পারবো না, একটু ভেবে বলেন।
চারটাই চারটাই।
না, চারটা না, এটা সঠিক না। তো ভাই একটার মধ্যে একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে কোন কাগজ ছিঁড়ে ফেলা যায় না? আমরা জানি কাগজ চাইলেই ছিঁড়ে ফেলা যায়, বাট সেই কাগজটা ছেঁড়া যাবে না, সেটা কি হতে পারে?
কাগজ, প্লাস্টিক।
না, সেটা কাগজই, সেই কাগজটা ছেঁড়া যাবে না।
না,
No idea.
একটু ভাবেন।
ওটা ছিঁড়া যাবে না,
হ্যাঁ, ছিঁড়ে যাবে না, ওটা কাগজ তো ইচ্ছা করলে ছিঁড়ে ফেলা যায়, বাট সেই কাগজটা ছেঁড়া যায় না।
অপশন নেই।
না, এটা কোনো অপশন নেই।
কি হইতে পারে? ছিঁড়া যায় না কোন কাগজ?
কাগজ। 1 2 3 4 5 6।
সার্টিফিকেট।
Certificate.
এটা তো অনেক সময় ছিঁড়ে ফেলে রাগ করে, অভিমান করে।
ও না না না, ধর্মের কোনো অক্ষর, ধর্মের কোনো অক্ষর, ধর্মের কোনো অক্ষর, এটা ছেড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, রাইট right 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 right, একদম সঠিক উত্তর। ভাইয়ারা দুইটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে কোন জিনিস দিনে ব্যবহার করা যায় না? কোন জিনিস দিনে ব্যবহার করা যায় না?
কোন জিনিস দিনে ব্যবহার করা যায় না?
Light Light
sunglass.
দিনে ব্যবহার করা যায়।
সানগ্লাস দিনে ব্যবহার করা যায়?
হ্যাঁ,
লাইটই তো, লাইটই হবে না,
লাইট light কেন মনে হচ্ছে?
light লাইট দিনের বেলায় তো আলো থাকে অনেক।
কারণ দিনে তো কেউ লাইট জ্বলায় না, আলো তো থাকে।
রাইট, একদম সঠিক উত্তর। ভাইয়ারা তিনটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে কোন জিনিস আপনি দেখতে পারেন না কিন্তু সবাই দেখতে পারে? আপনার কোন জিনিসটা আপনি দেখতে পারেন না কিন্তু সবাই দেখতে পারে?
আমার আমার বডি না, চোখ, চোখ, আমার চোখ আয়নাতে দেখা যায়, মানে আমি দেখতে পাই না, সব দেখা যায়।
আয়নাতে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, আপনি শুধু দেখতে পারবেন না, আবার সবাই দেখতে পারবে সেই জিনিসটা।
পিছন সাইড,
ব্যাক সাইডও আয়নাতে দেখা যায়।
ব্যাক সাইড তো আমি এমনি ঘুরে দেখতে পারবো না।
আয়নাতে দেখা যাবে।
আমি দেখতে পারবো না, সবাই দেখতে পারবে।
হ্যাঁ, আপনার জিনিসটা।
আচ্ছা, আমি যেটা মানে দেখতে পাবো ওটা তো আয়না তো যা দেখা যাবে না, যেমন দাঁত, নাক।
হ্যাঁ, বাট ওই জিনিসটা সবাই দেখতে পারবে কিন্তু আপনি দেখতে পারবেন না।
কি হতে পারে? কি, এটা কিন্তু অনেক ইজি একটা প্রশ্ন।
ওয়ান, ভাই কি মনে হয়?
ঘাড়,
না, এটা আয়নাতে দেখা যাবে না, আয়নাতে দেখতে পারবেন।
মানে মানুষের কোনো শরীরের মধ্যে কিছু
হ্যাঁ, আপনার মধ্যে সেটা আছে, সে সবাই দেখতে পারে। হ্যাঁ, কিন্তু আপনি দেখতে পারেন না সেটা।
কি হতে পারে এটা?
একটু অন্যরকম ভাবে ভাবতে হবে।
পিঠ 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 পিঠ।
না না, একটু ডিফারেন্ট করে ভাবতে হবে।
চুল।
না না, 1 2 3 4 5 6 7 8।
চুল তো পিছন থেকে নাক তো আয়না তো দেওয়া যাইব। আচ্ছা সরি, এটা পালা।
আচ্ছা, পাস করছে ভাইয়া। তো চারটার মধ্যে ভাইয়ারা দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে কোন ফলের ওজন সবচেয়ে কম? ফলের মধ্যে কোন ফলের ওজন সবচেয়ে কম? এক কথায় সেটা বলতে হবে, এক কথায়।
কোন ফলের? জাম।
জাম?
জাম।
না, আরো কি? পাঁচটা কোশ্চেন শেষ? পাঁচটা না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো ভাইয়া গেমটা খেলে কেমন লাগলো?
ভালোই, খুব ভালো লাগলো। আমি হ্যাঁ, দুইটা তো আমি পারছি।
পাঁচটার মধ্যে দুইটা পারছেন আপনারা। আমি ছয়টা কোশ্চেন করতে নিয়েছিলাম, পাঁচটার মধ্যে দুইটা পারছেন।
আমি একটা পারছি।
তো ছোট একটা গিফট আছে, চকলেট। চকলেট দিয়ে দাও যে ভাই, এই চকলেটটা আপনাদের জন্য, দুইটা দুজন ভাগ করে খাবেন।
ঠিক আছে, thanks.
ঠিক আছে, ধন্যবাদ।